কখনো যদি ইচ্ছে হয় নিজের সাথে ঝগড়া করো। কাউকে খুব চেনার চেয়ে নিজেকে চেনা শক্ত বড়। আগলে রাখা বুকের মাঝে আনারই এক স্বভাব, অনুরোধের প্রশ্নপত্রে দেওনি কোনো জবাব। যতই ভাবি নিখুঁত হব, খুঁত খুঁজে দেয় আয়না। মুখোশ যতই পড়ুক মানুষ মুখ লুকানো যায় না। উপচে পড়া অভিমান আজ চোখের কোণে জমা, অপমানে যতই রাঙাও ফেরত পাবে ক্ষমা। ওই যে দেখো আগলে রাখি বুঝি বৃথা চেষ্টা, ভাঙছি রাতে ভাবছি তবু দেখে যাব শেষটা। সম্পর্ক মানে তুমিও বোঝো আমিও বুঝি পরিমাণ মতো, দুয়ে দুয়ে যখন এক হয়ে যায় মিলিয়ে যায় মনের ক্ষত। চেনা রাস্তায় অচেনা কত তারই মাঝে খোঁজা তারা, থমকে যাওয়া সময়টুকু মনে হয় যেন ভুলে ভরা।